পূর্ণ নাগরিকত্ব সহ রোহিঙ্গাদের নিজ দেশ মিয়ানমারে প্রত্যাবর্তনই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে Overseas Correspondents Association Bangladesh OCAB আয়োজিত রোহিঙ্গা সংকট সামনের ভবিষ্যৎ পথ শীর্ষক সেমিনারে একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, গাজার সংঘাত সহ বৈশ্বিক বিভিন্ন কারণে রোহিঙ্গাদের উপর ওয়ার্ল্ড ফোকাস কিছুটা কমেছে। ডক্টর হাসান মাহমুদ বলেন, মিয়ানমারের উপর আইসিজে ও আন্তর্জাতিক চাপ প্রয়োগের মাধ্যমে এই সমস্যা সমাধানে কাজ করে যাচ্ছে সরকার।
এই রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য আমরা ডিপ্লোম্যাটিক পাথটাকে অনুসরণ করছি এবং একই সাথে আমরা আন্তর্জাতিক আদালতে গিয়েছি। যতটুকু আউটকাম এসছে সেটি আমাদের পক্ষে এসছে। They have said that the case is going to the right direction and they hope and we hope that very soon positive outcome will come from the case. তা আমরা আশা করছি আইসিজের মাধ্যমে একটা প্রেশার, আন্তর্জাতিক প্রেশার মায়ানমারের উপর পড়বে এবং আমরা ক্রমাগতভাবে চেষ্টা করেছি আন্তর্জাতিকভাবে মায়ানমারের উপর প্রভাব আছে তাদেরকে এঙ্গেজ করার। The repatriation of the Rohingyas is the only solution to the cause.
সংগঠনের সভাপতি নজরুল ইসলামের সভাপতিত্বে সেমিনারের সংসদ সদস্য শাহরিয়ার আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর দেলোয়ার হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এ সময় বক্তৃতা করেন।